শহরের নীরবতা।
এই পৃথিবীতে কিছু মানুষ আছেন যারা নিজের জীবন শুরু করেন না নিজের জন্য, শুরু করেন সন্তানের জন্য। যাদের দিন শুরু হয় কষ্ট দিয়ে আর শেষ হয় সন্তানের মুখের হাসি দিয়ে। এই মানুষ দুজন হলেন বাবা আর মা। বাবা কাজে যাচ্ছে, বাবা কখনো বলেন না, আজ কাজের জায়গায় অপমান হয়েছে, আজ শরীরটা ভেঙে গেছে, আজ মনটা খুব ক্লান্ত। কারণ বাবা জানেন তার দুর্বলতা দেখলে সন্তানের সাহস কমে যাবে। তাই বাবা শক্ত থাকেন, নিজের কষ্ট লুকিয়ে। মা রান্নাঘরে, হাত কাঁপছে। মা চুপচাপ রান্না করেন, হাতের ব্যথা, মাথার যন্ত্রণা কিছুই মুখে আনেন না। মা জানেন তিনি অসুস্থ হলে পুরো ঘরটা অসুস্থ হয়ে পড়বে। তাই মা অসুস্থতাকেও লুকিয়ে রাখতে শিখে যান। সন্তান স্কুলে যাচ্ছে, বাবা মা তাকিয়ে সন্তানের প্রথম হাঁটা, প্রথম কথা, প্রথম স্কুলে যাওয়া, এই সব প্রথম মুহূর্তে বাবা মা নিজেদের সব ভুলে যান। নিজেদের স্বপ্নটা তখন সন্তানের নামেই লেখা হয়ে যায়। বাবা নিজের ইচ্ছা ত্যাগ করছে। বাবার একটা শখ ছিল নতুন জামা কেনার, একটু বিশ্রামের, একটু নিজের জন্য বাঁচার। কিন্তু বাবা শিখে নেন, নিজের চাইতে সন্তানের দরকার বড়। মা নিজের আনন্দ ভুলে যাচ্ছে। মা হয়তো একদিন গান গাইতে ভালোবাসতেন, নতুন কাপড় পরতে ভালোবাসতেন, হাসতে ভালোবাসতেন। কিন্তু ধীরে ধীরে মা হয়ে ওঠেন শুধু মা, একজন মানুষ নয়, একটা ত্যাগের নাম। সন্তানের আবদার। সন্তান বলে, এইটা চাই, ওটা লাগবে, বন্ধুর কাছে আছে। বাবা মা তখন হিসাব করেন, এই মাসে ভাড়া, ওষুধ, খাবার। তারপরও বলেন, ঠিক আছে, নিয়ে দেব। কারণ সন্তানের চোখে কষ্ট তারা সহ্য করতে পারেন না। গভীর রাত, বাবা মা কথা বলছে, সন্তান ঘুমিয়ে পড়েছে। বাবা মাকে বলেন, আমরা একটু কষ্ট করি, ও যেন কষ্ট না পায়। এই কথাটার মধ্যেই লুকিয়ে আছে বাবা মায়ের গোটা জীবন। সন্তান বড় হচ্ছে, সময় যায়, সন্তান বড় হয়, নিজের দুনিয়া তৈরি করে নিজের ব্যস্ততা বানায়, আর বাবা মা ধীরে ধীরে ব্যাকগ্রাউন্ডে চলে যান। ফোনের অপেক্ষা। মা বারবার ফোনটা হাতে নেন, আবার রেখে দেন। বাবা বলেন, আজও ফোন করেনি। তবুও তারা রাগ করেন না, কারণ বাবা মায়ের ভালোবাসায় অভিমান থাকলেও ঘৃণা থাকে না। পুরনো দিন, বাবা মা বসে পুরনো কথা বলেন। ও যখন ছোট ছিল, তাদের চোখে তখন আনন্দ নয়, এক টানির অপেক্ষা থাকে। আমরা বলি, আমি ব্যস্ত।
কিন্তু সত্যি কথা হলো, আমরা অগ্রাধিকার দিই না। যাদের কারণে আমরা আজ এই পৃথিবীতে দাঁড়িয়ে আছি, তাদের জন্যই আমাদের সময় নেই। আবেগের চূড়া একদিন আসবে, যেদিন ফোনটা ধরার জন্য আর কেউ অপেক্ষা করবে না, যেদিন ঘরে ঢুকলে আর কেউ জিজ্ঞেস করবে না, খেয়েছিস? সেদিন বুঝব বাবা মায়ের ভালোবাসা কতটা অমূল্য ছিল। সন্তান ফিরে আসে যদি এখনো সময় থাকে, আজই বাবা মায়ের পাশে বসুন, একটু কথা বলুন, একটু সময় দিন, কারণ তাদের সুখের দাম খুব বেশি নয়। বাবা মা কোনোদিন বোঝা নয়, তারা আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।